আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আমাদের রেসিপি হলো পাঙ্গাস মাছ ভুনা রেসিপি। অনেকেই পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না, কিন্তু জাস্ট এইভাবে একবার বানিয়ে দেখেন, খেতে সকলেই অনেক বেশি পছন্দ করে থাকবে। কেউ বুঝতেই পারবে না এটা পাঙ্গাস মাছ না অন্য মাছ। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছগুলো আমরা পিস পিস করে কেটে নিয়ে নেওয়ার পর সাইডের যে কালো চামড়াটি রয়েছে তা আমরা উঠিয়ে নিব। সেমভাবে সবগুলো মাছের কালো চামড়াটি উঠিয়ে নিব। চুলায় ননস্টিকে একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং সরিষার তেল গরম হওয়া পর্যন্ত মাছগুলোর মধ্যে হালকা একটু লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে আমরা ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে নেওয়ার পর এইদিকে তেলটি গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর যখন এক পাশ হয়ে যাবে তখন আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলো আমরা ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিয়ে নেওয়ার পর আমরা মাছগুলো নামিয়ে নিব। এখন আমরা এর মধ্যে অল্প পরিমাণ তেল অ্যাড করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কাঁচা গন্ধ চলে গিয়েছে এবং হালকা একটু ব্রাউন কালার চলে আসছে। অ্যাড করে দিচ্ছি আদা এবং রসুন বাটা, অল্প পরিমাণ পানি, কাঁচামরিচের পেস্ট 2 টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো 1 টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 1.5 টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর মশলাটি যেন না পড়ে যায় সেজন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটি দিয়ে দেওয়ার পর আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে এর মধ্যে আবারও অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। অ্যাড করে নিচ্ছি টমেটো ফালি। এখানে আমরা দুটি টমেটো ফালি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এর মধ্যে তেল উঠে গিয়েছে, অর্থাৎ মশলাটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের ডিম। মাছের ডিম দিয়ে নাড়াচাড়া করে নিব এবং এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছগুলো দিয়ে দেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 4 মিনিট পর ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি এবং মাছগুলো উল্টিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো মাছ আমরা উল্টিয়ে নিব। সবগুলো মাছ উল্টানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। পানি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 থেকে 6 মিনিটের জন্য।
চলে আসলাম 7 মিনিট পর ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি এবং হালকাভাবে হেলিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ। ভাজা জিরের গুঁড়ো চারপাশে ছিটিয়ে দিয়ে দেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 3 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। মাছ ভুনা তৈরি করা হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি চারপাশে ছিটিয়ে দিয়ে দেওয়ার পর আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার পাঙ্গাস মাছ ভুনা রেসিপি। এইভাবে ভুনা করলে কেউ বুঝতেই পারবে না এটা পাঙ্গাস মাছ না অন্য মাছ। এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। আমাদের বাসায় পাঙ্গাস আনলে এইভাবেই রান্না করে থাকে। পাঙ্গাস মাছ ভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।